আসসালামু আলাইকুম। বিভিন্ন সরকারি চাকরির পরীক্ষায় আসার মতো কমন উপযোগী কিছু সাধারণ জ্ঞান প্রশ্ন। কৃত্রিম বুদ্ধিমত্তা ব্যবহার করে মানব মস্তিষ্কে বিস্তারিত মানচিত্র তৈরি করেছেন হার্ভার্ড বিশ্ববিদ্যালয় ও গুগল। সংকট বা আপৎকালীন হরমোন কোনটি? অ্যাড্রিনালিন। শামুক ও ঝিনুকের কোষ কি দিয়ে তৈরি? Calcium carbonate. 2024-25 অর্থ বছরের বাজেটে মূল্যস্ফীতি কত? 5.6%। বাংলাদেশের সবচেয়ে বেশি বাণিজ্যিক ঘাটতি রয়েছে কোন দেশের সাথে? চীন। মানুষের গায়ের রং কোন উপাদানের উপর নির্ভর করে? হচ্ছে মেলানিন। বাংলাদেশের প্রথম কয়লা নির্ভর বিদ্যুৎ কেন্দ্র কোথায় অবস্থিত? বড়পুকুরিয়া, দিনাজপুর। জাতিসংঘের নিরাপত্তা পরিষদের অস্থায়ী সদস্যপদ কত সময়ের জন্য? 2 বছরের জন্য। বাংলাদেশের বিদ্যুৎ বিতরণ সংস্থা কয়টি? 5টি। UNDP এর সদর দপ্তর কোথায় অবস্থিত? এটা হচ্ছে নিউ ইয়র্কে। কোলেস্টেরল এক ধরনের অ্যালকোহল। কাইজার কোন দেশের প্রাচীন রাজাদের বলা হতো? জার্মানি। বাংলাদেশে কোভিড-19 টিকা প্রদান কার্যক্রম কোন তারিখে আনুষ্ঠানিকভাবে উদ্বোধন করা হয়? 27/1/2021। ইসরায়েলের আইনসভার নাম কি? নেসেট। সাইকেলের চাকার পাশাপাশি দুটি শলার মধ্যে 15 ডিগ্রি কোণ হলে চাকাতে কয়টি শলা রয়েছে? 24টি। এটা একটা ম্যাথমেটিক্যাল কোশ্চেন চলে আসছে, যাই হোক। গণতান্ত্রিক মূল্যবোধের ভিত্তি কোনটি? উদারতাবাদ। উদারতাবাদ। সুপ্রিম কোর্ট হলো একটি কোর্ট অফ রেকর্ড। এ কথা উল্লেখ আছে সংবিধানের 108 নং অনুচ্ছেদে। প্রথম বিশ্বযুদ্ধ কবে শুরু হয়েছিল? 28শে জুলাই 1914 সালে। ইন্টারনেটের ব্যান্ডউইথ কি? ডেটা প্রবাহের হার। বাংলাদেশ জাতিসংঘের কততম সদস্য? 136তম সদস্য। বিশ্বের কোন দেশে নির্বাচনে ভোট দেওয়া বাধ্যতামূলক? অস্ট্রেলিয়া। হ্যান্ডআউট এর শুদ্ধ বাংলা পরিভাষা হচ্ছে জ্ঞাপনপত্র। আন্তর্জাতিক নারী দিবস প্রতি বছর কত তারিখে পালন করা হয়? 8ই মার্চ। যে কোনো রাষ্ট্রীয় অনুষ্ঠানে জাতীয় সঙ্গীতের প্রথম কয় চরণ গাওয়া হয়? 4 চরণ। পানি পাইপ, বিদ্যুৎ, পানির সাথে যেভাবে পাইপ রিলেভেন্ট, বিদ্যুতের সাথে তার।
কিশোর কবি কার উপাধি? সুকান্ত ভট্টাচার্য। রবীন্দ্রনাথ ঠাকুরকে কত সালে নাইটহুড উপাধিতে ভূষিত করা হয়? 1915 সালে। বাংলাদেশের সঙ্গে কোন দেশের সীমান্ত রয়েছে? ভারত ও মিয়ানমার, দুইটা দেশেরই সীমান্ত রয়েছে। সবার উপরে মানুষ সত্য তাহার উপরে নাই, এটি কার উক্তি? এটি চণ্ডীদাসের উক্তি। স্পেনের রাজধানীর নাম কি? স্পেনের রাজধানীর নাম হচ্ছে মাদ্রিদ। সাগরকন্যা বাংলাদেশের কোন এলাকার ভৌগোলিক নাম? কুয়াকাটা। মুক্তিযুদ্ধ চলাকালে বাংলাদেশকে কয়টা সেক্টরে ভাগ করা হয়েছিল? 11টি। এই কোশ্চেনটা ম্যাক্সিমাম পরীক্ষায় এসে থাকে। বাংলাদেশে প্রধান বিচারপতিকে শপথ বাক্য পাঠ করান কে? রাষ্ট্রপতি। জাপানের পতাকার রং কি? সাদা ও লাল। বাংলাদেশের কোন জেলায় সবচেয়ে বেশি চা বাগান আছে? মৌলভীবাজার। কমন প্রশ্ন, এগুলো বারবার আসছে। কচু শাক কোনটি উৎপাদনের জন্য বিশেষভাবে মূল্যবান? লৌহ। সোনায় মরিচা ধরে না কেন? সোনা নিষ্ক্রিয় ধাতু। লাল সালু উপন্যাসের রচয়িতা কে? সৈয়দ অলিউল্লাহ। জাতিসংঘের দাপ্তরিক ভাষা কয়টি? 6টি। পদ্মা সেতুর দৈর্ঘ্য কত কিলোমিটার? 6.15 মিটার, 6.15 কিলোমিটার। বাংলাদেশের দ্বিতীয় সর্বোচ্চ রাষ্ট্রীয় উপাধি কোনটি? বীর উত্তম। অবিভক্ত বাংলার প্রথম আদমশুমারি হয় কত সালে? 1872 সালে। বাংলাদেশের সংবিধানের রক্ষক কে? Supreme court. বাংলাদেশের জাতীয় সঙ্গীতের মোট চরণ সংখ্যা হচ্ছে 25টি। স্বাধীনতার পর প্রথম ডাক টিকিটে কোন ছবি ছিল? শহীদ মিনারের ছবি ছিল। আধুনিক অলিম্পিকের জনক কে? Perez de Cuellar. Perez de Cuellar. গণপ্রজাতন্ত্রী বাংলাদেশের মনোগ্রামে কয়টা তারকা চিহ্ন? 4টি। কমন কমন প্রশ্ন, বারবার আসে। নোবেল পুরস্কার দেয়া শুরু হয় কখন থেকে? 1901 সাল থেকে। বাংলাদেশের বর্তমান জিডিপি কত বিলিয়ন ডলার? 460.2। চীনের মুদ্রার নাম কি? ইউয়ান। ব্রিটিশ শাসনামলে কোন সালে ঢাকাকে প্রাদেশিক রাজধানী বলা হতো? 1905 সালে।
বাংলাদেশের স্বাধীনতা যুদ্ধ দলিলপত্র কে সম্পাদনা করেন? হাসান হাফিজুর রহমান। কোন খাদ্য উপাদান থেকে শরীরে বেশি শক্তি উৎপন্ন হয়? শর্করা। বিদ্যুৎ আবিষ্কারের সাথে কোন শিল্প বিপ্লবের সম্পর্ক আছে? দ্বিতীয় শিল্প বিপ্লব। বাংলাদেশের সর্বোচ্চ রাষ্ট্রীয় পদক হচ্ছে স্বাধীনতা পদক। সোয়াস অফ নো গ্রাউন্ড কোথায় অবস্থিত? এটি হচ্ছে বঙ্গোপসাগরে। পৃথিবীর বৃহত্তম হ্রদ ক্যাস্পিয়ান সাগর কোন মহাদেশে অবস্থিত? এশিয়া মহাদেশে। কোন সংস্থাটি বিদ্যুৎ উৎপাদন কিংবা বিতরণের সাথে জড়িত নয়? এই তিনটেই জড়িত, BIRI জড়িত নয়। বাংলাদেশের আইনসভার নাম কি? জাতীয় সংসদ। বাংলাদেশের প্রথম অস্থায়ী সরকার গঠিত হয়েছিল মেহেরপুরে। ধন্যবাদ।